রাশিচক্র কি? আপনি যদি রাতের বেলা আকাশের দিকে তাকান তাহলে দেখতে পাবেন অসংখ্য তারার গুচ্ছ সমগ্র পৃথিবীর চারিদিকে 360 ডিগ্রিতে এইভাবে বিস্তৃত রয়েছে। জ্যোতিষশাস্ত্রে এই তারার গুচ্ছকে তাদের আকৃতি এবং গুণ অনুসারে নাম দেওয়া হয়েছে। এটি হলো মেষ রাশির তারার গুচ্ছ, এটি হলো বৃষ রাশি, এটি হলো মিথুন রাশি। যথাক্রমে এটি হলো কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং এটি হলো সর্বশেষ রাশি অর্থাৎ মীন রাশি। এই রাশিগুলি এই ধরনের একটি চাদর তৈরি করেছে, যেটিকে বলা হয় জোডিয়াক বেল্ট। এই রাশিমণ্ডলগুলি পৃথিবী থেকে অনেক দূরে অবস্থিত, ফলে এই রাশিগুলোকে স্থির হিসাবেই বিবেচনা করা যায়।